আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কুরবানী শুধু একটি উৎসব নয়, এটি ইতিহাস, ত্যাগ আর আল্লাহর প্রতি আনুগত্যের এক অনন্য নিদর্শন। আজ আমরা জানব কুরবানির পেছনে ইতিহাস, নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের কাহিনী। নবী ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর কাছ থেকে আদেশ পেলেন নিজের প্রিয় সন্তানকে কুরবানি করার, তখন তিনি এক মুহূর্তের জন্য দোদুল্যমান হননি। তিনি ছেলেকে নিয়ে গেলেন মিনায়, চোখ বেঁধে সে ছেলেকে শুইয়ে দিলেন আর আল্লাহর এই নিদর্শন দেখে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। সেই থেকে শুরু হলো কুরবানির বিধান। কুরবানি আমাদের জন্য কেন জরুরি? কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের মাংস রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তাকওয়া। এই কুরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের ভেতরে অহংকার ও গুনার বিরুদ্ধে জিহাদ। এটা শুধু পশু জবাই নয়, এটি একটি আত্মিক প্রশিক্ষণ। কারা কুরবানি করবেন, কবে, কীভাবে? প্রাপ্তবয়স্ক, সক্ষম, নিসাব পরিমাণ মালিক, তাদের উপর ওয়াজিব। ঈদুল আজহার দিন থেকে 3 দিন সময় উট, গরু, ছাগল, দুম্বা নির্দিষ্ট বয়সী স্বাস্থ্য বিশিষ্ট হতে হবে। বর্তমান সময়ে কুরবানির বাস্তব শিক্ষা। আমরা যদি শুধু পশু কুরবানি করেই থেমে যাই, তবে আত্মত্যাগের শিক্ষা মিস করি। এই কুরবানি যেন আমাদের অহংকার, হিংসা, জুলুম কেটে ফেলে, আমাদের সমাজের দয়ার সহমর্মিতার বিস্তার ঘটায়। চলো আমরা কুরবানির মর্ম বুঝে এই ঈদুল আজহা কেবল পশু কুরবানি নয়, নিজেকে পরিবর্তনের অঙ্গীকার করি।